পশ্চিমবঙ্গ সরকারের তত্ত্বাবধানে জেলা লেভেলে ডিএম এবং কালেক্টর অফিসের তরফে রূপশ্রী প্রকল্পে জারি হয়েছে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি, যেখানে রূপশ্রী প্রকল্পের এই নিয়োগের মধ্য দিয়ে অ্যাকাউন্টেন্ট তথা হিসাবরক্ষক পদে কর্মী নিয়োগ করা হবে। সেখানে আপনার শিক্ষাগত যোগ্যতা কী প্রয়োজন আছে? আপনাকে যে কোনো শিক্ষিত ইউনিভার্সিটি থেকে সংশ্লিষ্ট ক্ষেত্রে স্নাতক তথা গ্র্যাজুয়েশন পাস করা আপনাকে থাকতে হবে, তবেই আপনি আবেদন করতে পারবেন। এবং আপনার বয়স কত? আপনার 18 থেকে যদি আপনি 40 বছরের মধ্যে হয়ে থাকেন তো আপনি আবেদন করতে পারেন। মাসিক বেতন কত আছে এখানে? মাসিক বেতন আপনাকে এখানে নিয়োগের পর মাসিক বেতন 15,000 টাকা থেকে শুরু হচ্ছে এখানে। এবং নিয়োগ আপনি এখানে কিভাবে পাবেন আসুন তার বিস্তারিত জেনে নিই। এখানে আপনাকে তিনটি ধাপের মাধ্যমে দিয়ে আপনাকে নিয়োগ সম্পন্ন হবে। সেখানে সব মিলিয়ে 100 নম্বরের একটি পরীক্ষা হবে, আপনার লিখিত পরীক্ষা হবে 50 নম্বর, কম্পিউটার টেস্ট হবে 40 নম্বর এবং পার্সোনালিটি টেস্ট 10 নম্বর। এই 50, 40, 10 ধরে টোটাল 100 নম্বরের আপনার একটি পরীক্ষা হবে। কীভাবে আবেদন করবেন? সেখানে আপনাকে সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, আপনি অনলাইনে আবেদন করতে পারবেন না। আমরা লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশানে, সেখান থেকে আবেদনপত্র ডাউনলোড করে নেবেন, নিয়ে কম্পিউটার থেকে প্রিন্ট করে নেবেন এবং আবেদনপত্রটি ভালোভাবে যাবতীয় তথ্য দিয়ে পূরণ করবেন। নিজের নাম দেবেন, বয়স দেবেন, জেন্ডার, ঠিকানা, ক্যাটাগরি, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি সকল তথ্য দেবেন। নিজের রঙিন পাসপোর্ট সাইজের ফটো এবং নিজের সিগনেচার করতে যেন ভুলবেন না। সবার শেষে যাবতীয় ডকুমেন্ট সমেত এগুলি একটি খামের ভেতর ভরে তার নির্দিষ্ট তারিখের মধ্যে আপনি নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দেবেন। ঠিকানা কীভাবে পাবেন সেটাও আমরা ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্ক থেকে আপনি সমস্ত তথ্য সেখান থেকে পেয়ে যাবেন, নোটিশটার বিজ্ঞপ্তি সেখান থেকে পেয়ে যাবেন। আবেদনের সময়সীমা আগামী 11/1/2024, অর্থাৎ জানুয়ারি মাসের নতুন বছর, নতুন জানুয়ারি মাসের 11 তারিখের ভেতরে আপনাকে আবেদন জানাতে হবে। আমরা অফিসিয়াল লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে অফিসিয়াল নোটিফিকেশানটি পেয়ে যাবেন, সেখান থেকে আরও তথ্য আপনি পেয়ে যাবেন। এবং যদি কীভাবে আবেদন করবেন, কীভাবে ফর্ম ফিল আপ করবেন তা না বুঝতে পারেন তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা পরবর্তী ভিডিওতে প্রকাশ করব, সেখান থেকে আপনারা জানতে পারবেন।